আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম এন ব্লকে। এন ব্লকে দাঁড়িয়ে আছি আপনার একত্রিশশো সিরিয়ালে একটি প্লটের উপরে দাঁড়িয়ে আছি, কারণ দেখতেই পাচ্ছেন অনেক জঙ্গল। তো এখানে বেশ জোরে সোরেই কিন্তু কনস্ট্রাকশন কাজ চলছে। ইতিমধ্যে বেশ কয়েকটা বিল্ডিং হয়ে গেছে, সামনে একটা হচ্ছে, এদিকেও বেশ কিছু আগ পিছনে অনেক বিল্ডিং হয়ে গেছে, আন্ডার কনস্ট্রাকশন অনেক আছে। তো এটি একটি সাউথমুখী প্লট, প্লটটি বিক্রি হবে, দক্ষিণমুখী প্লট। এই প্লটের উপরে আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন একেবারে প্লটের উপর দাঁড়িয়ে আছি। এটা প্লট, এটি তিন কাঠার প্লট, দক্ষিণমুখী। অসাধারণ একটি লোকেশন। সামনেই পাবেন আপনার এন ব্লকে যে কেন্দ্র মসজিদ, এই মসজিদ মসজিদটাও কাজ চলমান। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি লোকেশন। বসুন্ধরাতে কিন্তু ইতিমধ্যে অনেক জমির প্রাইস কমে গেছে। এই প্রাইসে যারা নেবেন তারা কিন্তু আশা করি যে খুবই ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ এই মুহূর্তে চলছে মন্দা বাজার, তার কারণে কিন্তু অনেকাংশেই কিন্তু একটু জমির প্রাইসটা কমে গেছে। মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট প্রাইস কমে গেছে। এইসব প্লটের প্রাইস কিন্তু দিন দিন যে হারে বাড়তেছিল, এতদিন এক কোটি টাকা করে হয়ে যাওয়ার কথা ছিল, হঠাৎ করে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে কিন্তু আপনার প্লটের প্রাইস ড্রপ করে। এই ড্রপটা কিন্তু থাকবে না, বেশ কিন্তু হাতের নাগালে এখন প্লটের প্রাইসগুলো চলে আসছে। তো দাম বাড়ার পূর্বেই কিন্তু আপনাদের এই প্লটগুলো এখনই লুফে নেওয়া উচিত আমি মনে করি। যারা ইমার্জেন্সি সেল করতেছেন তাদের কাছ থেকে কম করে প্রাইসেই কিন্তু আপনারা এখন নিতে পারতেছেন। তো আর দেরি না করে এই প্লটগুলো নেওয়ার জন্য বেশি সময় ক্ষেপণ না করে প্লটগুলো বাই করা উচিত আমি মনে করি। আমার আছে দীর্ঘদিন ধরে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই বলছি প্লটের প্রাইস কিন্তু বসুন্ধরাতে কমে না, দিন দিন বাড়তেই থাকে। সেই সুবাদে বলতে পারি যে প্লটের প্রাইস কিন্তু এখন যে একটু প্রাইসটা কমেছে বা কমতির মুখে আছে, এই প্রাইসটা কিন্তু আবার একটা সরকার গঠন হয়ে গেলেই কিন্তু আর থাকবে না, তখন কিন্তু এই প্রাইসটা থাকবে না, তখন হাতের নাগালে কিন্তু আবার বেড়ে যা চলে যাবে আপনাদের প্লটগুলো। তো আর দেরি না করে ক্রেতাগণরা আজ এই সুযোগটা কাজে লাগান, আশা করি ভালো প্রফিট হবে, বেশ ভালো প্রফিট হবে। প্রাইসগুলো আপনার এখন দক্ষিণমুখী একটি প্লটের প্রাইস যে সিরিয়ালের পর দাঁড়িয়ে আছি একত্রিশশো সিরিয়ালে, এগুলো যদি আপনার সরকার ড্রপ না করতো এখন কিন্তু নব্বই লক্ষ টাকা কাঠা হয়ে যেত প্রতি কাঠা। তো এখন কিন্তু প্রাইসটা ষাট লক্ষর কাছাকাছি আছে, বাষট্টি লাখ বা ষাট লাখ এইরকমের মধ্যেই কেনা বেচা চলতেছে। তো এই প্রাইসের মধ্যে কিন্তু এই প্লটগুলো নিতে পারলে বেশ ভালো লাভবান হবেন, কারণ এই প্লট কিন্তু দক্ষিণমুখী একটা প্লটের প্রাইস সব সময় বেশি হয়ে থাকে, সত্তর আপ হয়ে গেছিলো, সত্তর পঁচাত্তর এরকম প্রাইস হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু এখন একটু লাগাম লাগাম ধরা হয়ে গেছে। এই সরকারটা পলানোর পর থেকে, হাসিনা পলায় যাওয়ার পর থেকে কিন্তু একটু প্রাইসটা কমেছে। কারণ এই প্রাইসটা কমতো না যদি এই এলিট পার্সনগুলো দেশের মধ্যে থাকতো বা তারা যদি টাকা পয়সা লেনদেন করতে পারতেন, তাহলে কিন্তু এই প্রাইসটা থাকতো না, কারণ তারাই বেশিরভাগ প্লটগুলো কিনে থাকেন। তো আর দেরি না করে এই প্লটটি এখনই কিনে নিন। প্লটের কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে, মালিক দেশে আছে, যে কোনো সময় প্লটটা রেজিস্ট্রি নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।